এমন এক ইবাদত, যে ইবাদত কালিমাতুশ শাহাদা, ইসলামের স্বীকৃতি দেওয়ার পরে সর্বপ্রথম তার উপরে ফরজ হলো সালাত। এই জন্য আপনি কালিমাতুশ শাহাদার স্বীকৃতি দেওয়ার পরে প্রথমে আপনার উপরে সালাত ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের ভিত্তি হলো পাঁচটি। এর মাঝে একটি হলো শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কালিমাতুশ শাহাদা, কালিমার সাক্ষ্য দেওয়া হলো 1 নাম্বার। দ্বিতীয়ত হলো ওয়া ইকামিস সালাহ, সালাত আদায় করা। তার মানে ইসলামের দ্বিতীয় ভিত্তি, দ্বীন ইসলামের যদি পাঁচটি খুঁটি থাকে, এই পাঁচটি খুঁটির মাঝে দ্বিতীয় নাম্বার যে প্রধান খুঁটি, সেটা হলো সালাত। অন্য সকল ইবাদতের আগে, অন্য সকল ইবাদতের চেয়ে দামি ইবাদত হলো সালাত। সালাত হলো এমন ইবাদত, যেই ইবাদতের সাথে কোনো ধরনের কোনো কনসিডার নেই, অর্থাৎ সামান্য কোনো অজুহাত পেলে সালাত বাতিল হয়ে যাবে, এই রকম ইবাদত সালাত না। অন্য ইবাদতের যখন শর্ত বাতিল হয়ে যায়, তখন অন্য ইবাদত বাতিল হয়ে যায়। আর সালাত এমন এক ইবাদত, যেই ইবাদতের সকল শর্ত বাতিল হয়ে গেলেও সালাত বাতিল হবে না। যেমন যাকাত দেওয়া, এটা একটা ইবাদত। যদি কারো টাকা পয়সা থাকে তাহলে সে যাকাত দিতে হবে, যদি টাকা না থাকে, নেশাব পরিমাণ মালের মালিক না হলে তার উপরে যাকাত ফরজ না, যেহেতু শর্ত পূরণ হয় নাই। হজ করা ফরজ কাদের উপরে? সামর্থ্যবানদের উপরে। সামর্থ্য নাই, হজ ফরজ না। সিয়াম যদি কেউ পালন করতে না পারে, তাহলে ওই সিয়াম আরেকজনের মাধ্যমে সিয়ামকে কি করতে হবে? ফিদিয়া দেওয়ার মাধ্যমে সিয়ামকে আদায় করানো যায়। কিন্তু সালাতই এমন এক ইবাদত, যেই ইবাদতের সকল শর্ত বাতিল হয়ে গেল সালাত বাতিল হবে না। যেমন সালাতের একটি রুকন হলো পবিত্রতা অর্জন করা। পবিত্রতা, সালাতের জন্য আমরা পবিত্রতা হতে হয় না, উজু করতে হয়। তো উজু, পবিত্রতা অর্জন আপনি করবেন, কিন্তু যদি পানি না পাওয়া যায় তাহলে মনে হয় সালাত বাতিল। সালাত বাতিল হবে না। যদি পানি না পাওয়া যায় পবিত্রতা অর্জনের জন্য, তারপরও সালাত বাতিল নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইযা কুমতুম ইলা সালাতি, যখন তোমরা সালাতের জন্য দাঁড়াবে, ফাগসিলু wujuhakum আইদিয়াকুম ইলাল মারাফিক, এই আয়াতে আল্লাহ পানি দিয়ে আপনার উজুর সিস্টেম আল্লাহ বলে দিয়েছেন। এরপরে আল্লাহ বলছেন, ফাইল্লাম তাজিদু মাআন, যদি তোমরা পানি না পাও, যদি পানি না পাও তাহলে ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, তাহলে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করো। এখন আপনি সালাতের রুকন ছিল পবিত্রতা, এই পবিত্রতার জন্য পানি পাওয়া যায়নি, তারপরেও সালাত বাতিল হয়নি, কারণ মাটির মাধ্যমে পবিত্রতা অর্জন করে আপনি তায়াম্মুম করে আপনাকে সালাত আদায় করতে হবে, সালাত ছাড় দেওয়া যাবে না। এরপরে আসেন, সালাত আদায় করতে হয় দাঁড়িয়ে। আপনি যদি দাঁড়াতে না পারেন, আপনার জন্য সালাত মাফ হয়ে যাবে না, কারণ দাঁড়িয়ে না থাকতে পারলে বসে সালাত আদায় করতে হবে। আপনি যদি বসতেও না পারেন, তাহলে আপনাকে শুয়ে সালাত আদায় করতে হবে, এরপরও সালাত বাতিল হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, সল্লি কাইমান, তোমরা সালাত আদায় করো দাঁড়িয়ে। ফাইল্লাম তাস্তাতি ফাবি কাইদান, যদি দাঁড়িয়ে সালাত আদায় করতে না পারো তাহলে বসে সালাত আদায় করো। আর যদি বসেও যদি সক্ষম না হয়, আলা জামবিন, শুয়ে সালাত আদায় করো। শুয়েও যদি সালাত আদায় করতে না পারেন, তাহলে ইশারার মাধ্যমে হলেও আপনাকে সালাত আদায় করতে হবে। সালাতই এমন এক ইবাদত, যেই ইবাদতের সকল শর্ত বাতিল হয়ে গেল, সালাত বাতিল হবে না। এই জন্য সালাত আপনাকে মুক্তি দান করবেন, আবার এই সালাতই ধ্বংস, সালাতের মাধ্যমে আপনি ধ্বংস হবেন। সালাতই মুক্তি, সালাতই ধ্বংস। এটা আবার কিভাবে? সালাত আপনাকে মুক্তি দিবেন, কিভাবে মুক্তি দিবেন? কোরআনের বর্ণনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরাতুল মুমিনুন আয়াত